সিজারের পর আমাদের অনেকেরই পেট অনেক বড় হয়ে যায়, আর এই পেট কিভাবে কমাবেন আর বাচ্চাকে নিয়ে কি কি কাজ করতে পারবেন আর পারবেন না, এগুলো নিয়েই আজকের ভিডিও। হ্যালো সবাই, কেমন আছো? এমন একটা সিজন চলতেছে, শীতও না গরমও না, মানে এই সময়টাতে বাচ্চাদের আসলে ঠান্ডা ফ্লু হওয়ার আসলে অনেক চান্স থাকে। না পারছি শীতে জামা পরিয়ে রাখতে আর না পারছি খালি গায়ে রাখতে, কারণ বাচ্চা যদি ঘেমে যায়, যদি আমি ফুল হাতা জামা পরে তাহলে ঘেমে যায়, আবার যদি খোলা রাখি তাহলে হাত পা ঠান্ডা হয়ে যায়, খুব মুশকিলে আছে। তো অনেক আপু আমাকে ইনবক্সে বলো, আপু আমার সিজার হয়েছে কিন্তু পেটটা এখনও মনে হচ্ছে যে 6 মাসের, মানে পেটটা অনেক বেশি বড় হয়ে আছে, কোনোভাবে কমছে না, কি করব, কি করা যায়? আসলে আপু আমি কিন্তু স্লিম, আমি আগে থেকেই শুকনা, তো আমার আসলে তেমন একটা পেট বড় হওয়ার কোনো সমস্যা নেই। তোমাদের জন্য আজকে এই বেলটা পরে ভিডিও করছি। তো যাই হোক, আমি বিস্তারিত বলবো আজকে এই ভিডিওতে। আজকে তোমাদের 7টি উপায় বলে দিব, যে 7টি উপায়ে পেটের চর্বি কমাতে পারবে, মানে সিজারের পর পেটটা আর এরকম বড় দেখাবে না, অনেক সহজেই পেটের চর্বি কমে যাবে। সিজারের পরে পেটের চর্বি বা শরীরের ওজন কমানোর সব থেকে সহজ উপায় হলো বাবুকে ফিডিং করানো। বাচ্চাকে যদি বুকের দুধ খাওয়ানো হয়, ফিডিং করানো হয়, তাহলে সেই মায়ের অটোমেটিক চর্বি বলো ওজন বলো এমনিতেই কমে আসবে। এনিওয়ে, যে আপুরা বাচ্চাকে একা হাতে সামলাচ্ছ, মানে বাসায় রাখার মতো কেউ নেই, বাচ্চা অনেক বেশি জ্বালাতন করে বা কান্নাকাটি করে, কোথাও রেখে কাজ করতে পারছো না, তারা কিন্তু এরকম বাউন্সার অর্ডার করতে পারো। এরকম বাউন্সারে তোমার বাচ্চাকে রাখলে তোমার বাচ্চা একটু কান্নাকাটি করবে না, দুলতে থাকবে। আর এই বাউন্সারগুলো পেয়ে যাবেন জান্নাতস কালেকশন পেজে। আমরা অনেকেই আসি সিজারের পরে বেল্ট পরতে চাই না, অনেক বেশি বিরক্ত লাগে বেল্ট পরে উঠা বসা কষ্ট মনে হয়, এজন্য বেল্ট পরি না। কিন্তু সিজারের পর মেদ কমানোর জন্য কিন্তু এই বেল্ট আপনাকে পরতেই হবে। বেল্ট পরে আপনি চলাচল করলে পেটে ব্যথাও করবে না আর মেদটাও কমতে থাকবে। ঘুমানো, খাওয়া দাওয়া, গোসল ছাড়া সবসময় বেল্ট পরে থাকতে হবে। এরকম টুকিটাকি কিছু নিয়মকানুন মেনে চললেই আপনার পেটের কিন্তু চর্বিগুলো কমতে থাকবে আর পেটটাও তখন বড় লাগবে না। এছাড়া শরীরের ফ্লুইড ব্যালেন্স কিন্তু পানি রক্ষা করে, অতএব পানি পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করতে হবে। এছাড়া মেদ কমাতেও পানি কিন্তু সাহায্য করে, তার জন্য প্রতিদিনই পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, মেদ কমে যাবে। আমি নিজে কিন্তু পানি খেতে একদমই পছন্দ করি না, আপনাদেরকে কি বলবো বলেন। সিজারের 6 মাস পর থেকে কিন্তু আপনি হালকা পাতলা ব্যায়াম শুরু করতে পারেন, খুব ভারী ব্যায়াম করার কোনো প্রয়োজন নেই, হালকা যে ব্যায়ামগুলো আছে সেগুলো করতে পারেন, যোগ ব্যায়াম করা যেতে পারে। সিজারের 6 সপ্তাহ পর থেকেই হালকা পাতলা ব্যায়াম করা যায়, ঘরে টুকটাক হালকা যে কাজগুলো আছে সেগুলো করতে পারেন, ভারী কোনো কাজ করা যাবে না, ভারী পানি কলসি এগুলো তোলা যাবে না। হালকা পাতলা কাজগুলো করলে শরীরটাও ভালো থাকে আর আপনার মেদটাও কমতে থাকে। খাবার দাবার যা খাবেন একটু মেপে খেতে হবে, যেমন মিষ্টি জাতীয়, ভাত জাতীয় খাবারগুলো একটু কম খেতে হবে, এগুলো কিন্তু শরীরের মেদ বাড়ায়। যারা হলো বিশেষ করে প্রেগনেন্সির আগে থেকে অনেক ফ্যাট, তাদের জন্য এই সতর্কতা, কারণ যত খাবার দাবার মিষ্টি জাতীয় খাবার, ভাত এগুলো বেশি খাবেন তত মেদ বাড়তে থাকবে, কমবে না। প্রেগনেন্সি থেকে একটি নারীর মধ্যে অনেক ধরনের পরিবর্তন আসে, আমরা অনেকে মোটা হয়ে যাই, অনেকে আবার শুকিয়ে যায়, অনেকে কালো হয়ে যায়, আবার অনেকে সুন্দরও হয়ে যায়। তো এগুলো নিয়ে একদমই মন খারাপ করা যাবে না, হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে তারপর নিজেকে কন্ট্রোল করতে হবে। প্রেগনেন্সিতে তো আমরা অনেক বেশি আপসেট থাকি, আর বাবু হয়ে যাওয়ার পরে এই আপসেটটাও দীর্ঘদিন থাকে। তো বাবু হয়ে যাওয়ার পরে নিজেকে আগের রূপে ফিরে পেতে অবশ্যই ধৈর্য লাগবে। তো এরকম ছোট ছোট টিপস মেনে চলুন, দেখবেন যে পেটে মেদ কমবে আর নিজেকে আগের মতোই ফিরে পাবেন। নিজের একটু যত্ন নিন। বাচ্চা ঘুমিয়ে গেলে তখন নিজেকে একটু আয়নায় দেখবেন কি পরলে ভালো লাগবে, কীভাবে থাকলে ভালো লাগবে। এভাবেই আস্তে আস্তে নিজের ভিতরটাকে পরিবর্তন করুন, ভালো লাগবে। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ, টেক কেয়ার।